Kahf Guard অ্যাপটি আমাদের এক মুসলিম ভাই তৈরি করেছেন। আপনি আগে যদি Kahf Guard অ্যাপটি ব্যবহার করতেন তাহলে আপনার জন্য সুখবর, এই অ্যাপটি আরও সহজে নতুন নিয়মে মোবাইলে সেট করতে পারবেন, যার ফলে আপনার মোবাইলে আর কোনো রকম নোংরা কোনো কিছুই আসবে না। আচ্ছা, যারা এই অ্যাপটি কোনোদিন ব্যবহার করেননি, অ্যাপটি সম্পর্কে জানেন না, তাদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। এই অ্যাপ দিয়ে হালাল ইন্টারনেট ব্যবহার করা যায়। মানে আপনি যদি মোবাইলে অ্যাপটি সঠিকভাবে সেট করেন তাহলে আপনার মোবাইলে আজে বাজে ভিডিও আসবে না, খারাপ ওয়েবসাইট সব ব্লক থাকবে, ইউটিউবেও খারাপ কোনো ভিডিও আসবে না। এক কথায় আপনি halal internet ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, আপনার ছোট ভাই বোন, বাবা মা মোবাইল ব্যবহার করলে সবার মোবাইলে এই অ্যাপটি সেট করে দিবেন। প্লে স্টোরে Kahf Guard অ্যাপের রিভিউ দেখলে বুঝতে পারবেন অ্যাপটি কত ভালো। এই যে দেখুন 4.7 রেটিং, আর যারা ব্যবহার করেছে তাদের কমেন্ট, সবাই ভালো ভালো কমেন্ট করেছে। সত্যি অ্যাপটি অনেক ভালো। প্লে স্টোর থেকে Kahf Guard অ্যাপ ইনস্টল থাকলে আপডেট করে নেবেন, আর যদি ইনস্টল না থাকে তাহলে ইনস্টল করবেন। দেন ওপেন বাটনে চাপ দিবেন। ভিডিওতে like করতে ভুলে গেছেন, কষ্ট করে প্রথমে like করুন। আপনার প্রিয় চ্যানেলে আমি ভিডিও আপলোড করতে অনেক উৎসাহ পাব। অ্যাপের হোম পেজ এরকম অনেক অপশন থাকবে, আপনি এখান থেকে স্ট্রং প্রোটেকশনে চাপ দিবেন। স্ট্রং প্রোটেকশনে এখানে harmful site, YouTube plus search সব কিছু ফিল্টারের অপশন আছে। নিচের দিকে ডিএনএস থাকবে, এই ডিএনএসটি কপি করতে হবে, অথবা আপনি খাতায় নোট করেও নিতে পারেন। কপি ডিএনএস এ চাপ দিলে ডিএনএস কপি হয়ে যাবে। এখন আপনি ব্যাকে চলে আসবেন। আর যদি ইউটিউব ফিল্টার না করতে চান তাহলে আপনি উইক প্রোটেকশন সিলেক্ট করতে পারেন। নিচে অপশন দেওয়া আছে উইক প্রোটেকশনের, এই যে দেখুন, এখান থেকে উইক প্রোটেকশন আপনি সিলেক্ট করে এই ডিএনএসটি কপি করে নিতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করব স্ট্রং প্রোটেকশন ডিএনএস কপি করার জন্য, তাহলে আপনার মোবাইলে নোংরা কোনো ভিডিও আসবে না। এখন সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন এবং মোবাইল থেকে সেটিংসে চলে আসবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর কানেকশানস অ্যান্ড শেয়ারিং সেটিংসটি খুঁজে বাহির করবেন। কানেকশান অ্যান্ড শেয়ারিং সেটিংসে চাপ দিবেন। প্রাইভেট ডিএনএস উপরের দিকে থাকবে, এই সেটিংসে চাপ দিবেন। আপনার মোবাইলে প্রাইভেট ডিএনএস সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে, যদি এইভাবে খুঁজে না পান তাহলে মোবাইলের সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে লিখবেন ডিএনএস। ডিএনএস লেখার পর অল্প সময় অপেক্ষা করবেন।
তাহলে প্রাইভেট ডিএনএস সেটিংসটি চলে আসবে। এখান থেকেও আপনি খুব সহজে প্রাইভেট ডিএনএস সেটিংসে চলে আসতে পারবেন। এখানে মোট তিনটি সেটিংস থাকবে, অফ, ওটু এবং স্পেসিফাইড ডিএনএস। আপনি ওটুর নিচের স্পেসিফাইড ডিএনএসে চাপ দিবেন। এখানে যদি আপনার মোবাইলে অন্য কোনো লেখা থাকে তাহলে সেই লেখাতেই চাপ দিবেন। এক কথায় ওটুর নিচের অপশনে চাপ দিয়ে বক্সে যে ডিএনএসটি কপি করেছিলেন, Kahf Guard অ্যাপ থেকে যে ডিএনএসটি কপি করেছিলেন সেই ডিএনএসটি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে পেস্ট করবেন, মানে কপি পেস্ট করে সেভে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে ডিএনএস সেভ হয়ে যাবে। আপনার কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন থেকে মোবাইলে আপনি halal internet ব্যবহার করতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজার সহ মোবাইলের কোনো অ্যাপে আজে বাজে ভিডিও ওয়েবসাইট আসবে না। আপনার বাবা মা এবং ছোট ভাই বোনের মোবাইলে অবশ্যই অ্যাপটি সঠিকভাবে কাস্টমাইজ করে দিবেন। আমি যেভাবে দেখিয়েছি সেমভাবে কাজগুলো করে দিবেন, তাদের মোবাইলেও আজে বাজে ভিডিও আসবে না। আর আপনার মোবাইলেও তো করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।